হাই, আমি দশ বছর পর, আমি ভেবেছি এই ভিডিওটা আমি আপলোড করব এখন থেকে দশ বছর পরে, আর তাই আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন দু হাজার পঁচিশে, আর এখন দু হাজার পনেরো সাল। যদি আমি মরে যাই তো তো কি হবে? ও, তাহলে তো এটা বড়ই অদ্ভুত লাগবে। খুবই ভেবেই তো আমার টয়লেট পেয়ে যাচ্ছে। যাই হোক, চলো দেখা যাক যে যদি যদি আমার মিলিয়ন সাবস্ক্রাইবার না হয় যখন আপনারা ভিডিওটা দেখছেন, তাহলে আমি ভাববো আমার জীবন শেষ হয়ে গেছে। আশা করবো এক মিলিয়ন হয়েই যাবে। হয়ে যাবে না, মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়াই উচিত। কিন্তু যখন আপনারা দেখবেন আমার হাই স্কুল শেষ হয়ে যাবে, কলেজ শুরু হবে, আর ইউটিউবটাকে একটা জবের মতো করব আশা করছি। হয়তো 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 হ্যাঁ, এখন অবধি ইউটিউব আমার ভালোই লাগছে, আশা করি ভবিষ্যতেও আমার ভালোই লাগবে। আর আমি জানি না, যদি অনেক সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে তো দারুণ ব্যাপার হবে। এখন যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি।